ভাইরাল মুখ আমাদের, আমাদের জন্য এক কাছে থাকতে হবে, তাই তো?
হ্যাঁ।
বলে খাচ্ছে। আর ওইদিকে
ডাল খেয়ে নিচ্ছে।
তো আমরা এপারে কুচি মাছ ধরতে এসেছি, এখানে দেখি এক কাকা আগের থেকেই ধরছে। তো ফ্রেন্ড এপারে এসে অনেক কষ্ট করে একটা ঘাটি পেয়ে ফাইনালি দেখুন একটা অনেক কষ্ট করে আর কি একটা বনি হলো, তাই তো?
হ্যাঁ,
এখন আছি আমরা নদীর মাঝখানে, আর আজকের আমরা যাচ্ছি নদীর ওই পারে কুচে মাছ ধরতে। মানে এই গত দু তিন দিন ধরে আপনারা দেখেছেন আমরা এপারে ধরেছিলাম, তো আজকে ওপারে যাচ্ছি, যায় না হবে কি না, ঘেরে ধরতে দেবে কি না, সেখানে মাছ পাবো কি না, কোনো কিছু গ্যারান্টি নেই। তো তবু আমরা যাচ্ছি, একটা ধরা হবে, হোক হোক না হোক। আর সবচেয়ে বেশি ভালো লাগছে এখন আমরা বোটে করে পার হচ্ছি নদীতে। এইদিকে আছে, ওইদিকে মাঝি ভাই আছে আমাদের, একটু হাত ঝিলি দাও সবাই।
ওই যে আমাদের মাঝি
কাকা, এই যে কাকা আছে।
লোক এরকম করে হাসি না ধরে রেখেছে জিনিস তো।
তো অসাধারণ একটা ভিউ আর কি নদীর মাঝখানে দেখতে পাচ্ছেন। ওইদিকে দেখুন একটা বট যাচ্ছে, কি মনে হয় ওপারে ধরতে পারবো আজকে?
হ্যাঁ, যদি ধরতে দেয় গের মালিক তাহলে, আর না ধরতে দিলে কপাল খারাপ, চলে আসতে হবে।
হ্যাঁ, আশা আছে আমাদের,
যেইভাবে যাবো সেইভাবে আবার চলে আসবো।
দেখা যাক কি হয়। তো আমরা এপারে কুচি মাছ ধরতে এসেছি, এখানে দেখি এক কাকা আগের থেকেই ধরছে। একটু দেখাও দেখি কটা হয়েছে আমাদের। এসব খ কোদাল দিয়ে খুঁড়লে কিন্তু মোটা পাওয়া যায়, মোটাগুলোই অনেক খোঁড়া হয়, সব মোটা সাইজের হবে।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম হয়েছে মোটামুটি। এপারে তো চলে এসেছি, বাট এপারে ভাব খারাপ, মানে ঘেরগুলো সব জল ঢুকিয়ে দিয়েছে শুকনো করে। এখন কোনো ঘাটি খুঁজে পাচ্ছি না ধরার মতো। তার উপরে একটা আমাদের মানে মনে একটা খুঁত যে ঘেরগুলো অ্যাকচুয়ালি নেমে ধরতে দেবে কি না, কারণ এখন এমন হয়ে গেছে, একটা সময় এসে গেছে আমরা কি বলবো, মানে বড় বড় ঘেরগুলো সব ছোটো ছোটো ঘেরে পরিণত হয়েছে। আর ওই ছোটো ছোটো ঘেরের মালিকগুলো তো ঘেরে নামতেই দেয় না। আগে এইগুলো ছিল না অ্যাকচুয়ালি, সবাই নামতে দিত, ধরতে দিত, বাট এখন কিছু কিছু বাজে লোকের জন্য আর কি তারা তাদের ঘেরে নামতে দেয় না। অ্যাকচুয়ালি নামতে দেওয়া উচিত, আমরা তো তার ঘেরে মাছ ধরছি না, মাটির তলার মাছ সেগুলো ধরছি, তো তবু তাদের হিংসে হয় আর কি। এবারে তাদের ঘের তারা নামতে না দিলে আমরা কিছু বলতেও পারবো না নিজে থেকে, তো সেটাই আর কি, মানে কিচ্ছু করার করারও থাকে না। যেমন ওপারে আমাদের দুটো ঘেরের মধ্যে একটাই ধরতে দিয়েছে, আরেকজন ধরতে দেয়নি, একটা পাশের ঘের। তো এখানেও এরকম, এখন কে ধরতে দেবে কে ধরতে দেবে না সেটাই এখন মানে বোঝার বিষয়, দেখার বিষয়। কুচে মাছ ধরতে এসে নদীর এই পারে আমাদের কি বলবো দুঃখের কথা, কোনো জায়গায় কোনো ঘের শুকনো নেই, আর যদিও বা শুকনো আছে তো সেখানে জল ঢুকিয়ে দিয়েছে, আর মানে পজিশানও নেই। সারা ঘের এমাথা মাথা ঘুরছি। ওইদিকে দুজন আমার আগে একদম জোরে যাচ্ছে, মানে কোথাও যদি একটা ঘাটি পায় ওরা হয়তো বিশাল জোরে আর কি নামবে আর কি, নেমে ধরবে, তাই তো? ফাইনালি একটা জায়গা পেয়েছি মনে হয়, এখানে কিছু পাওয়া যেতে পারে নাকি এই ঘেরটায়, কি মনে হয়?
যদি পাওয়া যায় তো।
দু একটা দু একটা পাবো মনে হচ্ছে।
তো ফ্রেন্ড এপারে এসে অনেক কষ্ট করে একটা ঘাটি পেয়ে ফাইনালি দেখুন একটা অনেক কষ্ট করে আর কি একটা বনি হলো, তাই তো?
হ্যাঁ,
যাইবো একটা পেলাম বলো অনেক কষ্ট করে। এটা দিয়ে শুরু আর কি, এখন আর দেখা যাক কি হয় না হয়, আপনার সাথে থাকে।
আর কি আছে,
ভাগে এইদিকে জিসিবির কাজ হচ্ছে, আবার এদিকে এটা ব্যাগে ঢোকানো যাক।
এই যে জেসিবির কাজ হচ্ছে, আর একজন ধরছে এধারে।
দে একটা ঘের পেয়ে মানে দু চারটে কুচি মাছ ধরেছি, আর দুঃখের বিষয় আর কোনো ঘের এবারে শুকনোই পাচ্ছি না, সব জল ঢুকানো, হয় ছেঁচা হয়ে গেছে জল ঢুকিয়ে দিয়েছে, নথবা এখন শুকনো হয়নি, যে কোনো একটা কিছু হবে বাট সেটা জানি না। তো কি বলবো মানে বাড়ির খাবার মতো হয়ে গেছে একদিনের, আর কোথাও ঘের শুকনো ঘের পাচ্ছি না। এখন আমরা এই পারে হেঁটে যাচ্ছি মোটামুটি। আর এবারে রাস্তাটাও দেখছি ভালো হয়েছে, আগে ঢালাই ছিল ঢালাই ছিল না, ইটের ছিল, এখন দেখছি সুন্দর ঢালাই রাস্তা হয়েছে, নাকি ছবি?
হুম,
ভালো লাগছে কিন্তু রাস্তাটা, অসাধারণ প্লেস।
অসাধারণ।
এখানে কিন্তু রিল বানানোর জন্য দারুণ হবে। আর গরমকালের সময় এরকম এই যে গাছ থাকবে, গাছের এই তলায় এসে বসলে দারুণ একটা মজা, নাকি? এখানে ছায়া থাকবে আর ওখানে বসে থাকবে, কারণ এখানে হাওয়া অফুরন্ত থাকবেই, কারণ কি ফাঁকা জায়গা, তাই তো?
এই হাওয়া নেই, তার মানে এই ধার দিয়ে হাওয়াটা আসে।
হ্যাঁ হাওয়া নেই, এই রে এক, হ্যাঁ ওইটুকুন গাছ তাই হাওয়াটা আটকে দিচ্ছে, তাহলে ঠান্ডা হাওয়া। এটা কি তেঁতুল গাছ নাকি? যাইবো তেঁতুল গাছের মতো। এখন আমরা খেয়া বোটে আছি বাড়ি যাওয়ার জন্যে, মাছ তো হয়নি। সবিক একটু দেখা তোর মাছটা কতটা হয়েছে, বাড়ি গিয়ে আর দেখা যাবে।
কি আর বলবো দুঃখের কথা।
এই যে সবিক ধরেছে, এই তোমারটা দেখাও দেখি কি করেছো তুমি। হলো কচড়ে মাছ লেগেছে, কচড়ে। নদীর নদীর মাঝখান থেকে আমাদের এই পারের ভিউটা দেখুন খালি, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এটা সুন্দরবন জঙ্গল, অসাধারণ লাগছে ভিউটা। কেউ বলবে এটা আমাদের মানে জঙ্গল টঙ্গল নেই বলে, মনে হচ্ছে সুন্দরবন জঙ্গল, দেখো না একদম ঘন ঘন গাছ, ক্যামেরায় কিন্তু আলাদা দেখাচ্ছে আরো, একদম হেভি লাগছে।
সুন্দরবন এলাকা এটা, বলেছে এটা সুন্দরবন না।
সুন্দরবন এলাকা আমাদের এটা। হুম দেখো তো ফ্রেন্ড এখন স্নান করা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি খেতে, মানে ভগীরথদের বাড়ি, ওদের আজকে ছাদ ঢালাই হয়েছে, তো সেই ছাদ ঢালাইয়ের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে যাচ্ছি আর কি। যাও ওকে কি নিয়ে যাবা, ওকে নিয়ে যাবা নাকি?
তুমি যাওয়া তুমি যাওয়া কে লেবে লিয়ে গেলে?
এই বাড়িতে আসলাম, এখন একটু ছাদটা দেখবো কীরকম কি হয়েছে। সবই চলে কীরকম ঢালাই হয়েছে একটু দেখি। উপরে তো যাওয়া যাবে না,
ফাইনালি চলে আসলাম আমরা। এই যে
উপরে যাওয়া যাবে না তো।
যাওয়া যেতে পারে
এই যে আপনারা দেখুন ক্যামেরায়, অ্যাকচুয়ালি উপরে তো যাওয়া যাচ্ছে না, মানে একটু রিস্ক আছে উপরে যাওয়া।
এইখানে, এইখানে
অবশেষে মনে হয় আমরা এবার লাইন পাবো, খাবার লাইন। এ আমরা কি লাইন পাবো? না। পাবো লাইন, আমরা পাবো, পাবো লাইন পাবো। হ্যাঁ হবে, যাই বসবো নাকি আমরা ভেতরে আছে, যেখানে খুশি আমাদের বসতে দিলেই হবে। লাইন পাওয়া যাবে কি আমাদের?
হ্যাঁ হ্যাঁ, লাইন পাওয়া যাবে।
চলো খাও খাও দেখি, খাও।
ভাব দেখা, খাচ্ছি তো।
খাও, ওই বড় মিষ্টিটা খাওয়া তো, ওই যে রসগোল্লা। তো আমরা সবাই বসে গেছি খেতে। এইদিকে পুষো বৌদি, এইদিকে অনেকে আরো আছে। সবই কই সবে ভাইরাল মুখ আমাদের, আমাদের জন্য একা থাকতে হবে তাই তো? বোঝে না এরা, নাহলে ভাইরাল হবে না। বুলটি
ডাল নিলে হয়ে যায় ঘোড়ার ডিম। ডাল নিয়ে এলাম না। দিদি একটা থালা নিয়ে চলে এসেছে।
ভাত আসেনি, শুধু ডাল দিয়ে খাচ্ছে। আর ওইদিকে একজন বড় লোক দেখুন কিভাবে খাচ্ছে, বুটি। আর এদিকে আমাদের অন্য থালা চলে এসছে আর কি। আমরা
ভাত দাও, শুধু ডাল খাচ্ছে।
আমরা স্পেশাল গেস্ট হয়ে যাই,
বললে তো আমি দুটো ভাত দেই।
স্পেশাল গেস্ট আমরা।
ভাত দেয়নি, শুধু ডাল খেয়ে নিচ্ছে।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি। আর তুমি কি আরেকবার বসেছো নাকি? হ্যাঁ খাও তাড়াতাড়ি।
হ্যাঁ, কি এইটা ছোট ক্যামেরা? পায়েস খেয়ে যে এবার মিষ্টিগুলো মিষ্টি লাগবে তো?
তা লাগবে না, খেয়ে দেখো।
পানসাও তো লাগতে পারে।
না না হেভি লাগবে, দোকানে মিষ্টি না, ভালো লাগবে তো।
মিষ্টি তো দোকানেরই হয়।
না না বাড়িতে বানাই যেগুলো সেগুলো আলাদা হয়, আর দোকানে গুলো আলাদা হয়, কারণ ওরা রেগুলার বানায়।
নাচ বসা করছে।
কি আছে দেখি দেখি, এই কি আছে দেখি, কি আছে রে? এ মা, এ তো ভালো মন্দ জিনিস তো। এইদিকে রুশনি আসছে।